নমস্কার। Dimma'r Golper Ashor এই চ্যানেলটা আমি ছোটদের জন্যই শুরু করেছিলাম। তারপর দেখছি এটা বড়রাও খুব পছন্দ করেছে, তো সুজন সেই জন্য আমি আর আলাদা করে ছোটদের জন্য না করে এটা সকলের জন্যই করে দিয়েছি। সবাই যদি শোনে এবং সাবস্ক্রাইব করে, পছন্দ করে, তাহলে তো আমার খুব ভালো লাগে। তো আজকে যে গল্পটা বলবো, এই গল্পটার নাম হচ্ছে বক আর কাঁকড়া। আর গল্পটা শেষে একটা মরাল আছে কিন্তু, হ্যাঁ, সেই মরালটা হচ্ছে অতি চালাকের গলায় দড়ি। এবার আমি গল্পটা বলি, ঠিক আছে? আচ্ছা, প্রত্যেক গ্রামে গৃহস্থদের বাড়ির সামনেই খুব বড় বড় দিঘি থাকত। সেই দিঘিতে জেলেরা মাছ ধরত, আর অনেক বকও থাকতো। তারা ওই এক পায়ে দাঁড়িয়ে ওই ছোট ছোট মাছ খেত, ওটাই ওদের খাদ্য। এখন কিছুদিন ধরে গ্রামে একটা উৎপাত হয়েছে, কারা যেন রাত্রিবেলা এসে ওই দিঘি থেকে মাছ চুরি করে নিয়ে যাচ্ছে। আর দিঘি তো একটা দিঘি নয়, দিঘি অনেক দূরে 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 ছোট বড় পুকুর দিঘি আছে। তো এরকমই একটা ছোট্ট পুকুরে থাকতো একটা অনেক বুড়ো বক। তার এমন অবস্থা হয়েছিল সে নিচু হয়ে মাছটা ধরেও খেতে পারত না, কিন্তু তবুও সেই পুকুর থেকে কখনো সখনো মাছ পেত। একদিন সেই পুকুরের ধারে বসে দুটো সন্ডা সন্ডা লোক গল্প গুজব করছে। এখন কি যে বলছে সে তো না বকও বুঝছে না মাছেরাও বুঝছে। তার মানে তারা কিছু একটা পরিকল্পনা করছে আর কি। এইবার কি হলো শোনো, রাত্রিবেলা বকেদের কাছে সব মাছেরা এলো। এসে বলছে, বক তোমার তো অনেক বুদ্ধি বেশি, তুমি আমাদের থেকে দেখতে বড়, বলো তো লোকগুলো কি আলোচনা করছিল? বললাম, হুম, খুব সংকট, গভীর সংকট। কি সংকট? ওরা তোমাদের আজকে জেল বন্দি করে, জেল নয় জালে বন্দি করে সব ধরে নেবে। তখন বলছে তাহলে কি করা যায়?
বলছে, এই পুকুরে তো বেশি আমরা নেই, আমরা তো অল্প কজন আছি। তখন বক বললে, দাঁড়াও দাঁড়াও, একটা চিন্তা করতে দাও। বলে, একটু দূরে একটা ডোবা আছে, সেই ডোবাতে কেউ যায় না। আমি তোমাদের জন্য একটাই কাজ করতে পারি, সেই একজন একজন করে আমি মুখে করে নিয়ে যাব আর ডোবাতে রেখে আসবো, সবাইকে নিয়ে যাব। ও বলছে আমাকে আগে নাও, ও বলছে আমাকে আগে নাও, বলছে না, আমি সবাই, তোমরা একটা জায়গায় জড়ো হও, আমি সবাইকে নিয়ে যাব। এইভাবে বক একটা একটা করে মাছ নেয়, আবার খানিক পরে ঘুরে আসে, আবার মাছ নিয়ে যায়, আবার খানিক পরে ঘুরে আসে, আবার মাছ নিয়ে যায়। এই যাওয়ার জন্য মাছেদের মধ্যে একদম হুড়োহুড়ি লেগে গেছে। তারপরে একটা কাঁকড়া, সে বলল যে লোকগুলো তো মাছ না পেলে আমাকেই ধরবে, এই কাঁকড়াকে কি আর বাদ দেবে? কাঁকড়া ধরে নিয়ে ঝাল চচ্চড়ি করে খাবে। তার থেকে আমিও বককে বলি। তখন বলল কাঁকড়া বককে যে ভাই আমাকেও নিয়ে চলো। বলে তুমি অত বড়, আমি ঠোঁটে করে তোমাকে নিয়ে যেতে পারবো না। বলে ও তাহলে কি করব? বলছে আচ্ছা আচ্ছা, আমি যদি তোমার গায়ে উঠে বেয়ে বেয়ে উঠে গলাটা ধরে থাকি? বলে হ্যাঁ সেটা হবে। ও মা, কিছু দূর যেতে যেতে দেখে চারিদিকে মাছের কাঁটা ছড়ানো। তখন কাকড়া বলল, ওহো, আমাদের মাছ বন্ধুকে কোনো ডোবায় তো নিয়ে যায়নি, এই বুড়ো বক এইখানে সবকে খেয়েছে, না ওকে ছাড়া যাবে না। তখন আস্তে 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 ওর ডাঁড়া দিয়ে ওর গলাটা চেপে পড়ল। বক বলছে লাগছে লাগছে, ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও। বলে, তোমাকে ছেড়ে দেবো? তুমি বিশ্বাসঘাতক। ওই ছোট্ট ছোট্ট জীবগুলো তোমাকে ভরসা করেছিল বাঁচার জন্যে, আর তুমি তাদেরকে খেয়ে ফেলেছ, তোমাকে আমি ছাড়ছি না বলে দুটো দাঁড়া দিয়ে ওকে কামড়ে মট করে ঘাটটা ভেঙে ফেলল। ব্যাস, ওখানেই বক মরে গেল। তাহলে এটা বলে না, অতি চালাকের গলায় দড়ি। কারোর ক্ষতি করলে তার নিজেরও ক্ষতি হয়। ঠিক আছে, নমস্কার।